আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আমি বর্তমানে আছি আমাদের কোম্পানিগঞ্জ উপজেলায়। আর কোম্পানিগঞ্জ উপজেলার বামনি বাজারে, বামনি বাজার থেকে সামান্য পূর্ব পাশে এখন আমরা যেখানে আছি এটা হলো বামনি পূর্ব বাজার। পূর্ব বাজার থেকে আমরা এখন চলে যাব আরও দুই কিলোমিটার উত্তরে, সেখানে আমাদের ব্যাম্বোটি নতুন আসছে আমাদের কোম্পানিগঞ্জে। তো আমরা আপনাদেরকে আজকে সেটাই দেখাবো। আমরা দেখা দেন না। হ্যাঁ, আপনারাও কি খেতে আসছেন? আপনারা খেতে আসছেন না? কোথা থেকে আসছেন আপনারা? সরকার থেকে খেতে আসছেন। কেমন এটাকে খেয়েছিলেন? কেমন স্বাদ কেমন?
আসসালামু আলাইকুম, আমি এসেছি ব্যাম্বো টি হাউসে, ভাসেসা ফুড স্টেশনে। এখানে ব্যাম্বো টি পাওয়া যায়, তারপরে পোড়া রুটি পাওয়া যায়, বার্গার পাওয়া যায়, উন্নত মানের বার্গার আছে, ব্যাম্বো ফুচকা আছে, ব্যাম্বো টি আছে। এগুলো অনেক ভালো হয়, আপনারা আসবেন সবাই।
স্বাদ কেমন?
আলহামদুলিল্লাহ এখানে অনেক ভালো হয়, অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে।
আপনি আপনি কোথা থেকে আসছেন?
আমি এসেছি আপনার ইয়ে থেকে, কোম্পানিগঞ্জ থেকে।
কোম্পানিগঞ্জ থেকে না?
জি, এখানে আপনার অনেকে আসে, আমি দেখি ভিডিওতে দেখি যে আপনার মাইজি থেকে আসে, সেনবাগ থেকে আসে, দাগনভূঞা থেকে আসে, হ্যাঁ হ্যাঁ ফেনী থেকে আসে, তারপরে হ্যাঁ হ্যাঁ নোয়াখালী বাইরে থেকে এখানে আসে।
মানে নোয়াখালীর দূর দূরান্ত থেকে আসে? নোয়া আচ্ছা আচ্ছা, নোয়াখালীর বাইরে থেকেও আসে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, বামনি বামনি বাজার।
এই আপনার জন্য এটা এখানে রাখলাম, বুঝছেন? আপনি এখান থেকে নিয়ে আমি
ভাইয়া টেস্টের টানে ঠ্যাঙ্গেটা মানে কি?
হ্যাঁ, এ ছুরিটা কই? হাতের কাছে রাখি সব কিছু। হ্যাঁ, সব কিছু।
সালাম দিন, সালমান আমি।
জি বলি। জি, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবারও বাঁশের চা ফুড স্টেশনের পক্ষ থেকে আমি চলে আসলাম সালমান। আসলে আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য পোড়া রুটি। এটাতে আমরা কিন্তু অনেক কিছু মিক্স করি। প্রথমত কর্নেট মিল, তারপর থাকতেছে গড় বাজারের অরিজিনাল মধু, এগুলো আমরা ইউজ করি ইউজ করি এখানে আপনার খুবই সুস্বাদুভাবে আপনাদের জন্য তৈরি করি আমরা। আমাদের এখানে আসার পরে ইনশাল্লাহ এখনো পর্যন্ত আসার পর কেউ ব্যাড রিভিউ দিতে পারে নাই।
হয়ে গেছে স্পেশাল আমাদের পোড়া রুটি, যেটা সার্ভ করা হয় মাটির একটা হাঁড়ির ভিতরে। আচ্ছা এক মিনিট, আচ্ছা একটা এক মিনিট দিতেছি, দাঁড়ান। হ্যাঁ দিতেছি। ছাতা ফুচকা বানাইছে, হাফ ইকে ফুচকা ছাটা দিকেন ভাইয়া, এখান থেকে ঠিক আছে।
এখানে সবকিছু সম্পর্কে একটু বলুন।
হ্যাঁ, এখানে মোটামুটি সবকিছু ভালোই আছে। এই সব ট্রেডিশনাল খাবারগুলো সাধারণত পাহাড়ি অঞ্চলে বা শহরগুলোতে পাওয়া যায়। আমাদের এখানে খুব রেয়ার বললে চলে। আমার জানা মতে আমাদের নোয়াখালীতে আমি আর কোথাও দেখি নাই, এখানে ফার্স্ট টাইম দেখলাম। আমি এখানে স্থানীয়, তো এই মাঝে মধ্যে বন্ধু বান্ধব সহ আসা হয়, খাওয়া হয়, সব মিলিয়ে আমাদের এখানে হিসেবে সেরা। হ্যাঁ, এবং কি ভালো। আর এটা হচ্ছে বামনি বাজার, আলী রোড বলে এটাকে সম্ভবত, আমি শিওর জানি না, আহ, স্থানীয়রা বলতে পারবে আর কি এখানে জায়গাটা এক্সাক্ট নাম কি। বাট সব মিলিয়ে ঠিক আছে, সবাইকে আমন্ত্রণ রইলো। আর ও ছোট ভাই হয়, ভালো উদ্যোক্তা, এই তো অল্প বয়সে ভালো একটা উদ্যোগ নেওয়া তার জন্য ভালো। আহ, আরো নতুন নতুন অনেক কিছু হবে, তাকে দেখে বর্তমান জেনারেশন যারা আছে তারা ইন্সপিরেশন পাইবো, এই আর কি। তো সবাইকে আমন্ত্রণ রইলো, ধন্যবাদ, আসবেন এখানে।
ওই তো আপনি এবার করেন আপনি আপনি দেন না এগুলো কাজ। ওই কোন সমস্যা কারণে লাগান।